بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বা জিম ফা
با جيم فا
সাদ মিম হা
صاد ميم ها
কাফ শিন আইন
كاف شين عين
লাম বা গাইন
لام با غين
লাম বা গাইন
لام با غين
কাফ কফ সিন
كاف قاف سين
হা তা মিম
حا تا ميم
ضاد খা হা
ضاد خا ها
ইয়া সা হা
يا سا ها
হা হামজা গাইন
হা হামজা গইন
ফা নুন আইন।
ফা নুন আইন।
তো এতক্ষণ আমরা পড়লাম এই এক শব্দ দিয়া যে পড়াগুলা, ঠিক আছে? এখন আমরা পড়ব দুই শব্দের পড়া। আচ্ছা বলো, বা আলিফ
বা আলিফ
হা বা
হা বা
হা জিম
হা জিম
জিম দাল
জিম দাল
মিম আইন
মিম আইন
আইন সাদ
আইন সাদ
জ লাম।
দ লাম
এটা কি? জ, শুধু জ, হ্যাঁ, জ লাম
দ লাম
লাম কাফ
লাম কাফ
হা ওয়াও
হা ওয়াও
লাম হা
লাম হা
হা মিম
হা মিম
মিম নুন
মিম নুন
লাম আলিফ
লাম আলিফ
লাম হা।
লাম হা
উপর নিচ যদি কোনো অক্ষর থাকে আগে উপরেরটা হবে তারপর নিচেরটা, ঠিক আছে? লাম হা
লাম হা
হা ইয়া
হা ইয়া
ইয়াসিন
ইয়াসিন কাফ বা
কাফ বা কফ ওয়াও
কফ ওয়াও
হা মিম বা হা,
হা মিম বা হা
ইয়া হা,
ইয়া হা
তা হা,
তা হা
জিম র,
জিম র
খ জাল।
খ জাল
হ্যাঁ, জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল জাল, ঠিক আছে?
জাল
সদ আইন,
صاد আইন
ضاد গাইন,
ضاد গাইন
ফা জিম,
ফা জিম
ইয়া ফা,
ইয়া ফা
লাম হামজা।
লাম হামজা।
হ্যাঁ, এখানে ওয়াও হইলে না কেন, এই ওয়াও এবং আলিফ বা ইয়া এর উপরে যদি এই হামজা থাকে তাহলে এই হামজাই বলতে হবে, এই ওয়াও এবং এই ইয়া এটা বাদ যাবে, ঠিক আছে? তো বলো লাম হামজা, জিম হামজা, ঠিক আছে?
লাম হামজা জিম হামজা।
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বা জিম ফা,
বা জিম ফা
সাদ মিম হা,
صاد মিম হা
কাফ শিন আইন,
কাফ শিন আইন
লাম বা গাইন,
লাম বা গইন
লাম বা গাইন,
লাম বা গইন
কাফ কফ সিন,
কাফ কফ সিন
হা তা মিম,
হা তা মিম
ضاد খা হা,
দদ খ হা
ইয়া সা হা,
ইয়া সা হা
হা হামজা গাইন,
হা হামজা গইন
ফা নুন আইন।
ফা নুন আইন।
তো এতক্ষণ আমরা পড়লাম এই এক শব্দ দিয়া যে পড়াগুলা, ঠিক আছে? এখন আমরা পড়ব দুই শব্দের পড়া। আচ্ছা বলো, বা আলিফ,
বা আলিফ
হা বা,
হা বা
হা জিম,
হা জিম
জিম দাল,
জিম দাল
মিম আইন,
মিম আইন
আইন সাদ,
আইন সাদ
জ
জ লাম।
এটা কি? র, শুধু র, হ্যাঁ, র লাম,
জ লাম।
লাম কাফ,
লাম কাফ।
হা ওয়াও,
হা ওয়াও।
লাম হা,
লাম হা।
হা মিম,
হা মিম।
মিম নুন,
মিম নুন।
লাম আলিফ,
লাম আলিফ।
লাম হা।
লাম হা।
উপর নিচ যদি কোনো অক্ষর থাকে আগে উপরেরটা হবে তারপর নিচেরটা, ঠিক আছে? লাম হা,
লাম হা।
হা ইয়া,
হা ইয়া।
ইয়াসিন,
ইয়াসিন।
কাফ বা,
কাফ বা।
কফ ওয়াও,
কফ ওয়াও।
হা মিম,
হা মিম।
বা হা,
বা হা।
ইয়া হা,
ইয়া হা।
তা হা,
তা হা।
জিম র,
জিম র।
খ জাল।
খ জাল।
হ্যাঁ, জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল, জাল, ঠিক আছে? সদ আইন,
صاد আইন।
ضاد গাইন,
ضاد গাইন।
ফা জিম,
ফা জিম।
ইয়া ফা,
ইয়া ফা।
লাম হামজা।
লাম হামজা।
হ্যাঁ, এখানে ওয়াও হইলে না কেন, এই ওয়াও এবং আলিফ বা ইয়া এর উপরে যদি এই হামজা থাকে তাহলে এই হামজাই বলতে হবে, এই ওয়াও এবং এই ইয়া এটা বাদ যাবে, ঠিক আছে? তো বলো লাম হামজা, জিম হামজা, ঠিক আছে?
লাম হামজা। জিম হামজা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। 10 minutes Madrasah য় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।